আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা অষ্টম, নবম ও দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আগামী বছর থেকে চলমান কারিকুলাম বাতিল করে আবারও পুরাতন কারিকুলাম 2012 সালের শিক্ষাক্রম অনুযায়ী তোমাদেরকে বই দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের যে বইটি দেওয়া হবে আমি তোমাদেরকে সেই বইটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো আগামী বছর থেকে আবারও কিন্তু গ্রুপ সিস্টেম চালু হবে। সেক্ষেত্রে তোমাদেরকে সায়েন্স, আর্টস কিংবা কমার্স যে কোনো একটি গ্রুপ নির্বাচন করতে হবে। শিক্ষার্থীরা, এখন আমরা কমার্স গ্রুপের হিসাব বিজ্ঞান বইটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন, সিলেবাস, প্রশ্ন ও প্রশ্নের উত্তর সহ শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য আনন্দ এডুকেশন এই চ্যানেলে পাবে। চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া হয়েছে। প্লিজ শিক্ষার্থীরা, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্রথমত এই বইটিতে কতগুলো অধ্যায় রয়েছে দেখো। এখানে 12টি অধ্যায় রয়েছে। আমি যদি তোমাদেরকে অধ্যায়গুলো পড়ে দেখাই, প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না। দ্বিতীয় অধ্যায় লেনদেন, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলি পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই অধ্যায়গুলো সহজ। হিসাব, এই অধ্যায়টিও সহজ। পঞ্চম অধ্যায় হিসাব। এরপর আমরা যদি দেখি ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় হচ্ছে জাবেদা, এটা আরও খুবই সহজ। সপ্তম অধ্যায় খতিয়ান, অষ্টম অধ্যায় নগদান বই, নবম অধ্যায় রেওয়ামিল। এই চারটা অধ্যায় থেকে পরীক্ষা মাস্ট আসে অঙ্ক, এবং এই চারটি অধ্যায় আরও খুবই সহজ। এরপরে দেখো দশম অধ্যায় আর্থিক বিবরণী। যদিও এই অধ্যায়টি হিসাব বিজ্ঞান অর্থাৎ কমার্স গ্রুপের হিসাব বিজ্ঞান বইটির এই অধ্যায়টি একটু কঠিন, শিক্ষার্থীদের জন্য এটা একটু ডিফিকাল্ট হতে পারে, আর বাকি সবগুলো অধ্যায় খুবই সহজ। এরপরে 11তম অধ্যায় হচ্ছে পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয়, বিক্রয় মূল্য। এরপরে 12 হচ্ছে পারিবারিক আর্থকর্মসংস্থান ও উদ্যোগের হিসাব। এখানে পরীক্ষা পদ্ধতি পূর্বের যে সৃজনশীল পদ্ধতি সেটাই, 30টি এমসিকিউ থাকবে এবং 70 মার্কের সৃজনশীল। সেক্ষেত্রে 11টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 60টির অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই বইটি ডাউনলোড করতে চাও এবং এই বইয়ের কি কি পড়া রয়েছে বা এই বইটি সহজ কিংবা কঠিন সেই বিষয়টি জানতে হলে তোমাকে অবশ্যই এই বইটি পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি ডিসক্রিপশনে বইটি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এই বইটি ডাউনলোড করে এই বইয়ের বিষয়বস্তু সম্পর্কে তোমরা জানতে পারবা। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।